আমাদের আজকের যে কুরিয়ারকৃত চারা, এটা কিন্তু চলে যাবে হচ্ছে নোয়াখালীর চৌমুহনীতে। আমাদের এটা কিন্তু দুই মাস আগের যে অর্ডারটা, দেশের পরিস্থিতির জন্য কিন্তু এটা লেট হয়েছিল। আমরা প্রত্যেকটা গাছকে সুন্দরভাবে কিন্তু প্যাকেজিং করেছি। এটা হচ্ছে চৌমুহনী নোয়াখালী। আমরা প্রত্যেকটা গাছে এই যে কিন্তু ট্যাগ দিয়েছি এখানে, যেন গাছগুলো সুন্দরভাবে যায়। প্রথমে কিন্তু প্যাকেজিংটা আপনাদের সাথে কিন্তু লাইভে শেয়ার করেছিলাম। এবং এরপরে হচ্ছে যে আমরা এরপরের যে গাছটা, এটা হচ্ছে নারকেল গাছ। ইনি কিন্তু রিপিট কাস্টমার। এটা যাবে হচ্ছে দোহারের উদ্দেশ্যে। এটা দোহারে, দোহারের উদ্দেশ্যে এই চারাটা চলে যাবে। এটা হচ্ছে নারকেল গাছ এবং এই গাছের ভিতরে কিন্তু প্রয়োজনীয় সার দেওয়া আছে। আমরা নোয়াখালীতে যে গাছ পাঠাচ্ছি, এটাতেও কিন্তু আছে নারকেলের জন্য এবং লিচু গাছের জন্য কিন্তু প্রয়োজনীয় সার দেওয়া আছে। অবশ্যই নারকেলের সারটা কিন্তু নারকেলে এবং লিচু গাছের সার কিন্তু অবশ্যই সেই লিচু গাছে ব্যবহার করতে হবে। এবং সর্বশেষ যেটা, এটা হচ্ছে মাহফুজ ভাইয়ের চারা। এটা হচ্ছে আলেখার সর। মাহফুজ ভাই কিন্তু একজন আর কি ওই প্রবাসী ভাই, উনি কিন্তু অর্ডার করেছিলেন। এটা হচ্ছে কুমিল্লার আলেখার চরে এই গাছগুলো যাবে। তো আমরা আজকে সুন্দরভাবে প্যাকেজিং করে এবং প্রত্যেকটাই ট্যাগ দিয়ে এই চারাগুলো কিন্তু আপনাদের নিকট পাঠিয়ে দিচ্ছি।